আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই অনুষ্ঠিত হবে ছবিমুড়ায় মেলা এবং উৎসব। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছবিমুড়ায় প্রায় প্রত্যেক বছরই পৌষ সংক্রান্তি উপলক্ষে এই মেলা কিংবা উৎসবের আয়োজন করা হয়। আজ খবর জনস্বার্থের একটি টিম গিয়েছিল ছবিমুড়া প্রাঙ্গণে। ছবিমুড়া মেলার প্রাক মুহূর্তে প্রাক প্রস্তুতি তুলে ধরেছে আমাদের প্রতিনিধি। দেখুন বিস্তারিত। কথায় আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। সবচেয়ে উল্লেখযোগ্য একটি পার্বণ হচ্ছে পৌষ সংক্রান্তি। পৌষের হাওয়ায় যেন বাঙালির ঘরে সেই নতুন ধানের উৎসব থেকে শুরু করে এই পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে বিভিন্ন মেলা বা বিভিন্ন উৎসব কিন্তু অনুষ্ঠান হয়। ঠিক তেমনি আমাদের ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরার একটি অন্যতম পর্যটন কেন্দ্র হচ্ছে ছবিমুড়া। পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করেই এই ছবিমুড়াতেও প্রায় প্রত্যেক বছরই বসে মেলা। এই মেলাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে পর্যটকদের ভিড় থাকে চোখে পড়ার মতন। রাত পুহালেই এই ছবিমুড়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে পৌষ সংক্রান্তি মেলা। পৌষ সংক্রান্তি মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে সাজু সাজু রবে কিন্তু পরিণত হয়েছে ছবিমুড়া প্রাঙ্গণ। একেবারেই শেষ তুলির টান চলছে প্রসারের ক্ষেত্রে। দেখুন কিভাবে ছবিমুড়াকে সাজিয়ে তোলা হচ্ছে মেলাকে কেন্দ্র করে। মেলাকে কেন্দ্র করে যখন সাজিয়ে তোলা হচ্ছে ছবিমুড়া প্রাঙ্গণ, ঠিক তখনই ব্যবসায়ীরাও কিন্তু পসরা নিয়ে ইতিমধ্যেই হাজির হয়ে গিয়েছে ছবিমুড়া প্রাঙ্গণে। অনেক দর্শনার্থীদের ভিড় এবং পর্যটকদের ভিড়ে কার্যত জবুথবু হয়ে পড়ে ছবিমুড়া প্রাঙ্গণ। ভিভিআইপি থেকে শুরু করে প্রত্যেক সরকারি আধিকারিক এবং বিভিন্ন জনপ্রতিনিধিদের উপস্থিতিতে আগামীকাল হবে এই ছবিমুড়া প্রাঙ্গণে উৎসব এবং মেলা। আর এই মেলাকে কেন্দ্র করে দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এসে তাদের পসরা নিয়ে ইতিমধ্যেই সাজিয়ে তুলছে ছবিমুড়া প্রাঙ্গণকে। একেবারেই বলা যায় যে প্রচুর দর্শনার্থী এবং পর্যটকদের ভিড়ে কিন্তু আকুল হয়ে উঠবে আগামীকাল ছবিমুড়া প্রাঙ্গণ। রুদ্ধদ্বার বৈঠক কিন্তু ইতিমধ্যে চালাচ্ছে সরকারি আধিকারিকরা, রাজ্যস্তরীয় বিভিন্ন আধিকারিকরা কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে ছবিমুড়া প্রাঙ্গণে। সেখান থেকেই মূল সমীকরণ এবং কিভাবে এই মেলাকে দর্শনার্থীদের কাছে ফুটিয়ে তোলা যায় এবং পর্যটকদের সামনে কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই মেলাকে পর্যটকদের কাছে এক নতুন উপহার স্বরূপ হিসাবে তুলে দেওয়া যায়, তার জন্যই রীতিমতো আজ বৈঠক চলছে এবং এই বৈঠকের পরেই কিন্তু সমাধান সূত্র বেরিয়ে আসবে কিভাবে ভলেন্টিয়ার বলুন বা পুলিশ প্রশাসন মোতায়েন করে এই ছবিমুড়াকে যে আগামীকাল যে উৎসব বা মেলা, সেই মেলাকে সম্পূর্ণ তৈরি করা যায় তার জন্য রোডম্যাপ ইতিমধ্যেই তৈরি করতে শুরু করে দিয়েছে আধিকারিকরা। অপরদিকে আরেকটি গোমতী জেলার বড় তীর্থস্থান ডুম্বুরেও কিন্তু চলবে এই যে উৎসব ডুম্বুর মেলা, সেটাকে কেন্দ্র করে একটা পর্যটন, অর্থাৎ গোমতী জেলার দুটি এলাকায় ছবিমুড়া এবং ডুম্বুরে কিন্তু একেবারে জবুথবু হয়ে পর্যটকদের ভিড় পরিলক্ষিত হবে। আমরা এই মুহূর্তে রয়েছি ছবিমুড়া প্রাঙ্গণে, গোটা দৃশ্যটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কিভাবে সাজু সাজু রব নিয়ে ব্যবসায়ীদের পসরা নিয়ে আগামীকালের এই মেলা সম্পূর্ণ হচ্ছে। করার চেষ্টা করেছি যে ছবিমুড়ার প্রাক মুহূর্তে কিভাবে ছবিমুড়াকে যে আগামীকাল রাত পোহালেই মেলা হবে, সেই মেলাকে কেন্দ্র করে প্রাক প্রস্তুতি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। কাজকর্মেও চলছে যেন শেষ তুলির টান। একেবারেই আগামীকাল এক ঘটা করে অনুষ্ঠানের মাধ্যমে এই ছবিমুড়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে মেলা এবং উৎসব। অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক হারে পর্যটকরা উপস্থিত হবে, এটা কিন্তু এই মুহূর্তে বলাই যায়। আগামীকাল ছবিমুড়া প্রাঙ্গণ থেকে এই মেলা এবং উৎসব দেখতে চোখ রাখবেন Khabar Janosarthe-র পর্দায়।